বন্যা পরবর্তী পরিস্থিতিতে করবুকের বিভিন্ন এলাকার বেহাল দশা, এখনো সারানো হয়নি ধস। রাস্তায় ছিঁড়ে পড়ে থাকা তার দিয়ে বিদ্যুৎ সরবরাহ চলছে, রীতিমতো বিপজ্জনক পরিস্থিতি।
এত পরিমাণ বৃষ্টি এবং এমন ভয়াবহ বন্যা এর আগে কখনো দেখেনি রাজ্যবাসী। আজও বন্যার সেই বিধ্বংসী চেহারা ছবি মুছেনি। বন্যা বিপর্যস্ত বিভিন্ন এলাকা স্বাভাবিক অবস্থায় ফেরাটা যে সময় সাপেক্ষ তা বলাই বাহুল্য। এই পরিস্থিতিতে করবুক মহকুমার অন্তর্গত লাউগাং, দুর্গারামপাড়া, ধনেশ্বরপাড়া এবং চেলাগাং এলাকায় আজও বিপর্যস্ত পরিস্থিতি প্রকট। চেলাগাং থেকে করবুক যাওয়ার প্রায় 30 কিলোমিটার ধস পড়া রাস্তা আজও পরিষ্কার হয়নি। ধস পড়ে ভেঙে পড়েছে অগণিত বিদ্যুতের খুঁটি। এখানে সেখানে ছিঁড়ে পড়ে থাকা বিদ্যুৎ পরিবাহী তার পুনর্সংযোগের ব্যবস্থা হয়নি। আরও গুরুতর অভিযোগ, এই পরিস্থিতি দেখতে এখনও পর্যন্ত প্রশাসনিক কর্তা ব্যক্তিরা সংশ্লিষ্ট এলাকা পরিদর্শন করার প্রয়োজন বোধ করেনি। এক্ষেত্রে বর্তমানে বিপজ্জনক যে অবস্থা তা হলো ছিঁড়ে পড়ে থাকা তারের মাধ্যমে সংশ্লিষ্ট এলাকা সমূহ বিদ্যুৎ সরবরাহ চলছে। এতে যে কোনো সময় যে কোনো ধরনের বিপত্তি ঘটতে পারে বলে আশঙ্কার কথা জানালেন স্থানীয় বাসিন্দা কিশোরী।
Rok pho nosto wngnai hinkhe tere mal rok bo khoti wngnai hiye samchuo hinkhe bono khe <clears throat> light meron bo ye ang bethake light meron no samchuo kaham khe daitto khe nainani bok pandao samchuo bono kaham khe taratari no bono daidi daidi no kaham khe nai man bok pandao samchumoni wngo hinkhe tere chini parani ba hogra neta rok no bo ang samchumoni wngo hinkhe tini chini thingyo keha sambadi phaiye bong khrop khe nukye thangphaiha hinkhe angno tuibiokye nokni tuibiokye rogo angno sareokphaiha bo kok se hinkhe <coughs> tere bo sambadi bong samo betha kaham no chini bokye chung waisa jaga o hinkhe daidi daidi no bong kaham kheye manainai loge loge nosto wngkhe loge loge no kaham khe ma khe phainai hiye।
পরিবেশ পরিস্থিতি কিন্তু রীতিমতো বিপজ্জনক। এই সমস্ত ছিঁড়ে পড়ে থাকা বিদ্যুৎ পরিবাহী তারে যদি কারোর ক্ষেত্রে কোনো অঘটন ঘটে তবে কিন্তু সংশ্লিষ্ট দপ্তর কর্তৃপক্ষের দায় এড়ানোর কোনো সুযোগ থাকবে না। পাশাপাশি অনতিবিলম্বে ধস সরিয়ে সংশ্লিষ্ট সড়ক সমূহ চলাচলের উপযুক্ত করার জোরালো দাবি উঠেছে। Bureau report, News Vanguard.